একসঙ্গে 93 জন চিকিৎসককে শোকজ নোটিশ দিয়ে চিকিৎসা মহলে জোরালো বিতর্ক তৈরি করল স্বাস্থ্য দপ্তর। তালিকায় রয়েছেন তমলুকের নামি দামি চিকিৎসকরাও। জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে কেউ 15 থেকে 16টি, আবার কেউ 29 থেকে 30টি নার্সিংহোমের সঙ্গে যুক্ত। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালের এই তথ্য দেখেই চক্ষু চড়ক গাছ জেলা স্বাস্থ্য দপ্তরের। জেলা স্বাস্থ্য দপ্তর বলছে, এই অনিয়ম দীর্ঘদিন ধরে চলছে। চিকিৎসকদের পাশাপাশি প্রায় 70টি বেসরকারি হাসপাতালকেও নোটিশ পাঠানো হয়েছে। কার্যত চিকিৎসার নামে সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা চলছে। জেলা প্রশাসন সূত্রে খবর, সম্প্রতি স্বাস্থ্যসাথী বিল অনুমোদন করতে গিয়ে এই ব্যাপক অনিয়ম ধরা পড়ে। তারপরে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা স্বাস্থ্য দপ্তরকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। ইতিমধ্যেই জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে 3 বা তার বেশি বেসরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত মোট 93 জন চিকিৎসককে চিঠি দিয়ে ব্যাখ্যা তলব করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে, কিভাবে একজন চিকিৎসক এতগুলি বেসরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত থাকতে পারেন, প্রত্যেকটি বেসরকারি হাসপাতালে তারা কতটা সময় দেন তাও জানতে চাওয়া হয়। চিকিৎসকদের পাশাপাশি একই ব্যাখ্যা চাওয়া হয়েছে বেসরকারি হাসপাতালগুলির কর্তৃপক্ষের কাছেও। উল্লেখ্য, তমলুক শহরে প্রায় 80টি বেসরকারি হাসপাতাল আছে। সেই সমস্ত বেসরকারি হাসপাতালগুলি থেকে স্বাস্থ্যসাথীর বিল খতিয়ে দেখতে গিয়ে চিকিৎসকদের এই অনিয়মের পর্দা ফাঁস হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে। সেখানে গিয়ে দেখা যায়, একটি বেসরকারি হাসপাতাল থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত অপর একটি বেসরকারি হাসপাতালে একই চিকিৎসক একই সময়ে দুই রোগীর অপারেশন করছেন। সেই বিল স্বাস্থ্যসাথীর আওতায় আনা হয়েছে। এটা কিভাবে সম্ভব?
এইটা তো এরকম হয় না, মানে আমরা কখনো এটা ভাবিনি যে এরকম ঘটনা ঘটতে পারে। আর আমাদের যারা ইন্সপেক্টররা যাচ্ছেন, তারা যখন যাচ্ছেন তখন তারা দেখছেন যে একটা নার্সিংহোমে ধরুন আমার এই 300 বেডের নার্সিংহোম, তাতে এতগুলো RMO থাকার কথা, এতগুলো ডাক্তারবাবু থাকার কথা, সেটা আছে কি না তারা দেখছেন, থেকে চলে আসছেন। এবার জনজনের প্রত্যেকের চোখের সামনে তো হাজির করা হচ্ছে না, প্রথম। দ্বিতীয় কথা, যদি হাজিরও হয় তাহলে এই লোকটা যে সেই লোকটাই, এটা কী করে বোঝা যাবে? ডাক্তারবাবুদের নয় বোঝা গেল, ধরুন গ্রুপ ডিস্টার্ব, সে যদি এসে বলে আমার নাম খগেন, তাহলে তার নাম যে খগেন না নগেন আমি বুঝবো কী করে? এভাবে দেখা হয় না, দেখা যায় না সেভাবে। কিন্তু এখন যখন এই অভিযোগটা এসেছে তখন আমরা খতিয়ে দেখতে গেলাম, খতিয়ে দেখতে গিয়ে এটা এসেছে, আমরা তাদেরকে জানিয়েছি আপনারা আমাদেরকে জানান যে ব্যাপারটা কী। এবার তারা বলেছেন তাদের কথা, এই কথাগুলো এখন আমাদের ইন্টারনাল ইনকোয়ারির মধ্যে আছে, আমরা যখন হবে যথাযথ ব্যবস্থা সে করা যাবে।
এদিকে স্বাস্থ্য দপ্তরের এই নোটিশ ঘিরে জোরালো চর্চা শুরু হয়েছে চিকিৎসক মহলে। অনেক চিকিৎসকের দাবি, আসলে এমন কিছুই নয়, আরজিকরের ঘটনায় রাস্তায় নামার ফলে প্রতিশোধ নিচ্ছে স্বাস্থ্য ভবন। আর এভাবে শোকজ নোটিশ ধরানো হয়েছে একাধিক চিকিৎসককে। যদিও সেই দাবি মানতে নারাজ জেলা স্বাস্থ্য দপ্তর। তাদের দাবি, স্বাস্থ্যসাথী বিল খতিয়ে দেখতেই এই ধরনের অনিয়ম ধরা পড়েছে। এর সঙ্গে আরজিকরের ঘটনার কোনো সম্পর্ক নেই। Bureau report, Oneindia Bangla.